হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? Simas Blogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো কি করছো তোমরা সবাই? জানো তো বন্ধুরা, আজকে আমি ভীষণ ভীষণ খুশি, ভীষণ খুশি। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি কী কারণের জন্য আজকে খুশি। তো টাকা পেলে কে না খুশি হয়, তাই না? তোমরা পেলে তোমরাও খুশি হতে, আমি পেয়েছি, আমিও ভীষণ খুশি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করতে চলেছি যে আমি ইউটিউব থেকে কত টাকা পেয়েছি আর আমার এই টাকা পেতে কতদিন সময় লেগেছে, মানে ভিডিও করতে করতে আমার কতদিন সময় লেগেছে, আমি কিভাবে টাকাটা পেয়েছি, কত টাকা পেয়েছি, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো বন্ধুরা, আমার কতদিন সময় লেগেছে সেটা তো আমি তোমাদের সাথে বলছি। তো মানে এটা এরকমই যে ভিডিও করলেই যে টাকা পাবে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো আমার ভিডিও করা মোটামুটি এক বছর তো হয়ে গেছে, ঠিক আছে। প্রথম দিকে আমি ঠিকঠাক ভিডিও করতাম না, কিন্তু পরে আমি ঠিকঠাক ভিডিও করি। তো তোমরা অনেক সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, তার জন্য আমি আজকে এই জায়গাটায় যেতে পেরেছি। তো বন্ধুরা, আমি তো বললাম, তো আমার এক বছরের বেশি লেগে গেছে। তো এটা অনেকেরই অনেক সময়, মানে কম সময়ের মধ্যেও হতে পারে, বেশি সময়ও লাগতে পারে, ঠিক আছে। কেউ হয়তো 2-3 মাস ভিডিও করে বা 4-5 মাস ভিডিও করেই আর কি টাকা পাচ্ছে। তো যে যেরকমভাবে ভাইরাল হয়ে যায় সে সেরকমভাবেই টাকা পায়, যার ভিডিওতে যত ভিউজ আসে, ভিডিওটা ভাইরাল হয়, সেইভাবেই টাকা পায়। তো আমি ঠিক এরকমভাবেই পেয়েছি। তো বন্ধুরা, তোমরা কি ভাবছো যে আমি সত্যিই টাকা পেয়েছি? একদম না বন্ধুরা, তোমরা তো আমাকে সাপোর্টই করো না। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি কি করে টাকা পাবো বলো? তো তোমাদেরকে আমি এপ্রিল ফুল বানালাম। তো বন্ধুরা, সবাইকে April fool, happy April fool. বোকা হয়েছে সবাই। ছোটোবেলার থেকে দেখেছি যে সবাই আমাকে এপ্রিল ফুল বানাতো, কিন্তু আমি কোনোদিন সেরমভাবে চেষ্টা করিনি। আর যাও টুকটাক একটা দুটো চেষ্টা করতাম, মানে স্কুল লাইফ থেকে, তো আমি পারতাম না, সবাই আমাকে বোকা বানাতো। তো আমি ভাবলাম আজকে আমি তোমাদেরকে এপ্রিল ফুল বানাবো। জানি না তোমরা কতটা বোকা হয়েছো, তো ভিডিওর কমেন্টে আমি বুঝতে পারবো। তো কিছু মনে করো না প্লিজ। সবাই অনেক রকমের প্র্যাঙ্ক ভিডিও করে, তো আমি ভাবলাম যে আমি আজকে একটু এপ্রিল ফুলের দিন, আজকে 1 এপ্রিল, তো তোমাদেরকে একটু বোকা বানাই, তাই জন্য ভিডিওটা করলাম। আমি এখনও টাকা পাইনি বন্ধুরা, তো তোমরা যদি আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, তাহলে আমি খুব তাড়াতাড়ি টাকা পেয়ে যাব। তো তারপরেও যাতে আমি এরকম একটা সুন্দর ভিডিও করতে পারি, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, আর একটু আশীর্বাদ করো বড়রা, যে আমি খুব তাড়াতাড়ি যেন খুব ভালো জায়গায় যেতে পারি আর এইরকমই একটা সত্যিকারের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। ঠিক আছে বন্ধুরা, প্লিজ কেউ কিছু মাইন্ড করো না। আজকে 1 এপ্রিল বলে এরকম একটা ভিডিও আপলোড করলাম। আমার চ্যানেলে ঘুরে এসে দেখো, আমি এরকম টাইপের কোনো ভিডিও আপলোড করিনি বা আমি কোনো বাজে ভিডিও আপলোড করি না। তো কেউ প্লিজ কিছু মনে করো না, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থেকো, চলো টাটা।